হ্যালো বন্ধুরা, আমি ZARAA, আমার আমার ভিডিও নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। Good morning everyone. Hello everyone, আমি ZARAA, আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে চলো এই ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের এখানে তো ঠান্ডা পড়েই গেছে, তোমাদের ওখানে কি ঠান্ডা পড়লো বলো তো বন্ধু?
এখানে ZARAA বলছিল যে আজকে ওর ভীষণ মজা, ওর বন্ধু সাঙ্গীতি ওর সাথে বাড়িতে আসবে আর ওরা সারাদিন কি কি করবে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবে। কিন্তু কেন জানি না ভিডিও ভয়েসটা মিউট হয়ে গেছে।
ঠান্ডা জল হয়ে গেছে,
ঠান্ডা জল হয়ে গেছে, আমি তোকে কখন দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নে। একটুখানি দুধ খেতে এত সময় দিলে হবে?
তাহলে এটা পাপাকে খাইয়ে দাও না।
যাক বাবা।
হ্যালো বন্ধুরা, আমার সাঙ্গীতি বন্ধু এসে গেছে, চলো এবার ভিডিওটা স্টার্ট করা যাক।
কি বলবো কিছু তো ভেবে পাই না।
এখানেও জানি না ওরা কি বক বক করছিল, এই ভিডিওটাও মিউট হয়ে গেছে। কি সুন্দর বাচ্চা দুটো বক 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 করছিল কুটুর কুটুর করে যে আমিও আজকে খুব মজা করব, খেলবো।
এটাই বলবে, সেটাও আর শোনা গেল না।
আমার একটা জিনিস এরকম যেরকম একটা কালার দেখছো সেরকম আমার সাঙ্গীতি বন্ধুর কাছে আছে, বল।
আমার কাছে ওইরকম সেম আছে, দাদাটা আমাকে দিয়েই
আর আরেকটা জিনিস দেখবে, তুই এটা তুই একটা ভ্লগ করবি, ঠিক আছে? তার আগে আমাদের ক্রিসমাস চল সাজানো হয়ে গেছে, এখনো ক্রিসমাস ডে ডে আসেনি, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু আজকে আমরা কি কি করতে চলেছি সেটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করবো বন্ধুরা। চলো আজকের ভিডিওটা হলো সঙ্গীতি আর আমি মিলে জয়েন করবো, আর মা আমাদের সাথে জয়েন করবে না কেন? আমরা তো কেন আমরা তো কেন আমরা এ করবো না, মানে আমরা তো প্লেইং করবো, মা তো বড় হয়ে গেছে, তো মা আর জয়েন হবে না, ঠিক আছে, অফ করে দে। আমি কিন্তু খেলবো না।
আরে দে, আগে টাকাটা তো দে। হাতে কেটে গেছে, হাত
না তুই আগে এই সবগুলো হাত পরে দিবি। আরে তুই আগে ব্লগিংটা কর না, ঠিক আছে।
আগে আমার কোলে নিয়ে নাওয়া। পারবি না, পারবি না, পারবি না। তোর কাছে
তো চলো বন্ধুরা, আমার আর কিচ্ছু করার নেই, এটা এখন খাচ্ছে দেখবে, দাঁড়ো দাঁড়ো কি করবো। তো চলো আমাদের তো প্লেইং হবেই। তুই আর পেছন পেছন ঘুরিস না, দেখো আমার পেছন পেছন ঘুরে যাচ্ছে, কি করবো?
এই গানটা একটা ভূতা বলে তাই জন্য।
এই তুই ভোদা, আমি দিচ্ছি না, তাহলে তুই ভোদা।
না তুই হাঁটা, ঠিক আছে, হাঁটা ভোদা, হাঁটার কোনটা ভোদাই হবে রে।
হুম, তো চলো আমার একটা মোটামুটি তো ওর খাওয়া হয়ে গেছে, তাই তো? হাফ আছে ওর, ঠিক আছে, কোনো ব্যাপার না। ও খাওয়ার পরেই আমরা ভিডিওটা আর কি স্টার্ট করবো, ঠিক আছে? ভিডিওটা স্টার্ট করার পর, হ্যাঁ আমি ওটা তো খুলেই দিয়েছি, দেখবে এটা এটা তো আমি খুলেই দিয়েছি আর এখানে লাগিয়ে দিয়েছি, যেখানে ছিল সেখানে। ওই আমি ওটা এখন ছোটবেলায় খুব ভয় পেতাম। শোনো দাঁড়া, এইটা যেটা আছে না, এটা আমি ছোটবেলায় খুব ভয় পেতাম। আমি যখন ছোটবেলায় পড়তাম না, আর বাবা তখন আমার কাছে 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 নিয়ে আসতো, আমি ভয় পেয়ে কাঁদতাম আর লিখে দিতাম জলদি জলদি। জান আমি খুব ভয় পেতাম ওটা, ভাবতাম যে বাবা ও তো কামড়ে দেবে। ওটা আমার খুব ভয় ছিল, কিন্তু এখনো ভয় আছে। ওটা যদি আসলে বেরিয়ে যায় আমার কিন্তু খুব মাথা খারাপ হয়ে যাবে।
দুটো ডিম,
তুই ভিতর ডিম, তুই ভিতর ডিম, তুই ভিতর ডিম। আমার আমার বাবা বল, আর বাবাইও বলে যে ভিতর ডিম।
ঠিক বলে, ঠিক বলে একদম।
আমার এরকম বলে না, বাট ওপরে কেউ নেই, তুই এখানে দাঁড়িয়ে কি করবি?
তোর মাথা করবো,
তোর মাথা আমি করবো শুধু এইগুলো, তোর মাথা শুধু এইগুলো, এই ভিডিও এইসব করবে, ভালো লাগে।
তোর মাথা করবো আমি। তুই শুধু ভিডিও এরকম করবি।
এই তুই করিস মানে এগুলো কে করছে? কে করছে?
তুই তুই তুই
আমি কি আমি কি করছি? আমি এসব বলছি।
বল, সবাইকে বল।
বেরো।
Tasty tasty, very tasty, very nice and very tasty. Yes yes, এটা গুড।
ভাত খেয়েছে, দেখি হাতে কি আছে। চকলেট বানিয়ে রেখেছিলাম,
এইগুলো
সেগুলো খেয়ে পেট ভরাচ্ছে। এখন এখানে ফটো সেশন হচ্ছে, সাঙ্গীতি ওকে পোজ দেখাচ্ছে আর ও পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে।
না
সত্যি এইটুকুটুকু বাচ্চা মেয়ে কি সুন্দর পোজ দেখাচ্ছে আর ছবি তুলে দিচ্ছে বন্ধু। এ ওর করে দিচ্ছে, আবার এ দেখতে গেল যে ছবিটা ভালো তুলেছে, ঠিকঠাক তুলেছে কিনা। সত্যি এইটুকু মেয়ের কত বুদ্ধি। ঘরটাকে এরকম অন্ধকার করে দিয়েছে। এখন চারটে বাজে, কিন্তু ওরা এখন হচ্ছে ভূতের গল্প দেখছে।
এখন হচ্ছে এখন হচ্ছে রাত্রির একটা।
রাত্রির একটা, দিনের বেলার আলো আছে। হ্যাঁ, রাত একটার সময় তোমরা এরকম অন্ধকার করে দেখবে। ইভেন আমি লাইট জ্বালাচ্ছিলাম, বললো না লাইট জ্বালাবে না, অফ করে দাও।
ট্রেন আসতেই অভয় ট্রেনে উঠে পড়ে।
তোমরা দেখবে তো?
হ্যাঁ দেখবো।
ভয় লাগবে না তো? আমি তো রান্নাঘরে চলে যাবো।
যাও না, যাও না।
আর একে আবার ভাইটাকেও কি ভাইও দেখছে?
না ভাই
না আমি তো ভাই দেখবে না।
কেন তো ভূতের গল্পতে ভয় পাবে না?
ও আবার সাঙ্গীতি ফোনও নিয়ে এসেছে।
কত বাজে দেখ,
কটা বাজে গো?
রাতের বেলায় এই সময় ট্রেনে বেশি লোক থাকতো
আর ঘড়ি নেই এখানে,
হ্যাঁ ঘড়ি আছে তো,
না।
দেখা।
অভয় যেই কোচে বসেছিল সেই কোচে অভয় ছাড়া শুধুমাত্র আর
ওই তো ওইদিকে ঘড়ি আছে। তুমি ঘড়ি দেখতে জানো?
হ্যাঁ জানি।
একজন যাত্রী বসেছিল।
কটা বাজে দেখে বলো দেখি।
এখন
ঘরে ফেরার সময় যে স্টেশনে অভয় নামতো সেই স্টেশন পর্যন্ত পৌঁছতে তার প্রায় চল্লিশ মিনিট লেগে যেত।
কাল ভুলে গেছি, কালকে তো ফটাফট বলে দিলাম। হ্যাঁ লাইট অফ করো।
সারাদিন টিউশন করতে করতে অভয় খুব ক্লান্ত।
ওই ট্যাক্সি কি হলো তোর? তুই তো ট্যাক্সির বুকিংই তো দেখাচ্ছে না।
কেউ কি বলছিস?
আর যেটা তুই আগে বললি রে।
হ্যাঁ ট্যাক্সিটা আমার সাথে ঝগড়া করেছে।
হ্যাঁ
আর আমাকে উল্টো পাল্টা জায়গায় দাঁড়িয়েছিল।
আমি তো আমি তো অন্য একটা ট্যাক্সি বুকও করে দিয়েছি, ওই তো তোর পাশেই ট্যাক্সি।
ও তাহলে ওর মধ্যে উঠতে পারছে
হ্যাঁ তোর অনলাইন হবে না তো?
না।
আমি তো আগে থেকেই ওকে অনলাইন করে দিয়েছি। ও
বেশি করে দিক করতে হবে।
একটা জিনিস দেখবি তো?
কোথায় নিয়ে যাচ্ছিস রে? সাংগীতি যেই খাবে না বলেছে। হ্যাঁ
গপ গপ করে খাওয়া হচ্ছে, তারপর গপ গপ করে খাওয়া ছাড়া কোনো কাজ নেই নাকি তোর? ও তো খাচ্ছে তো খাচ্ছে খাচ্ছে তো খাচ্ছে।
তোর মোটু বন্ধু
মোটু আর পাতলু কি জড়ি।
খা, শুধু খা, ওর জন্য ওকে দে। ও খাবে না বলেছে, তুই আর এ করছিস না, জোর করে খাওয়া ওকে। তারা ভালো লাগছে না, জলটা কম খাচ্ছিস তো হজম হচ্ছে না।
রসের খাওয়া
সাথে খেলেছে, এবার ঝগড়া শুরু, তাই তো? কি খেলে যাচ্ছে, এটা ড্রয়িং করছে। তাও বন্ধুকে কি ভাব করো দাদু? কি রে? ওই ওই কাঁচে কাঁচে কেন? চলে এসো। মায়ের কাছে যাবে? মায়ের কাছে যাবে? মায়ের কাছে যাবে না, জানুর সাথে খেলবে না? তাহলে কি আমার সাথে খেলা করবি? চলে খেলবো, চলে এগিয়ে এগিয়ে চাপ চিপিয়ে খেলবো। যা যা বন্ধুর কাছে যা, যাও যাও যাও, বন্ধুকে নিয়ে ভাব করো, ভাব করো, যাও, ঝগড়া করে না, যাও, চলে আমার সাথে খেলবি আর। যাও। কি রে ঝগড়া হলো তোর সাথে দারু? কি রে দারু, কি নিয়ে ঝগড়া হলো তোদের?
কিছু খাবার পারবো, ওই জন্য বাচ্চা কালা করতে দিইনি বলি।
যাও না একটু কালার করতে, ও তো কালার তোর থেকে ভালো করে, ভালো কালার করে দেবে।
ওই বাদা কালার করতে বাদা কালার
স্যার তো তাকে বকা দেবে, স্যারের খাতায় সব করেছিস।
করতে
না তো বুক করে এখন কিনা বন্ধুর অন্নপ্রাশনের অ্যালবাম দেখতে বসেছে।
তো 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 আমার আমি
তোমার তত্ত্ব কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবা,
এইগুলো কে দিয়েছে? এগুলো কোথায়?
এগুলো এমনিই দেখা।
চলো তো আগে চলো, আগে থেকে ওর তুলি ভাঙা ছিল, আমি আমার নামে তারপর দোষ চাপাচ্ছে, দোষ চাপাচ্ছে, কয় ভাঙা ছিল?
কোথায় দোষ চাপাচ্ছে? না না, ও তো আমাকে
আগে থেকে ভাঙা ছিল। এটা ও এরকমটা তো বাইরের কাছে আছে একটা, এটা
সেই এই ছোট্ট মেয়েটা, টাকলু মার মেয়েটা এখন এতটা বড় হয়ে গেছে। একটু ভাব হয়েছে, একটুখানি ভাব হয়েছে, একটুখানি কর। জারু জারু তোমার বাড়িতে তো এসেছে বলো, ভাবি আছে?
আরে ভাবি আছে।
তাহলে ওরকম কেন? তোমার বন্ধু বাড়ি চলে এসেছে, তোমার মন খারাপ করছে না? করছে মন খারাপ?